নিরামিষের দিনে আমাদের বাড়ির মহিলাদের সবারই চিন্তা হয় যে আজকে তো নিরামিষের দিন, কি রান্না করব, নিরামিষ কি পদ রান্না করব যেটা বাড়ির সবারই খুব ভালো লাগবে অথচ নিরামিষ হবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই চিন্তা থেকে মুক্ত করলাম। বন্ধুরা, আমি Indian youtuber Mamoni আপনাদেরকে নিয়ে এলাম আমার রান্নাঘরে। আজকে আমি এখানে দেখাচ্ছি নিরামিষের একটা রান্না, যেটার নাম হচ্ছে ফুলকপির থেচা। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কচি কচি ফুলকপি পাওয়া যাচ্ছে, তো এই ফুলকপি দিয়েই বানাচ্ছি ফুলকপির থেচা। তার জন্য দেখুন এখানে কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা চিনে বাদাম নিলাম। চিনে বাদামগুলোকে কিন্তু আমি এখানে ড্রাই রোস্ট করে নিলাম, কোনো রকম তেল কিন্তু এখানে দিলাম না। ড্রাই রোস্ট যখন হয়ে গেল, বাদামগুলো যখন ঠান্ডা করা হয়ে গেল, তখন বাদামগুলোকে হালকা হাত দিয়ে ঘষে নিলেই কিন্তু খোসাগুলো ছেড়ে যায়। এবারে কড়াইয়ে তেলের মধ্যে একটু নিলাম গোটা জিরে আর দিলাম ফোড়নে হিং। গোটা জিরে আর হিংটা যখন ফোড়নটা ভাজা হয়ে গেল, তখনই ড্রাই রোস্ট করা বাদামগুলোকে দিয়ে দিলাম আর দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। লঙ্কার ঝালটা অবশ্য নিজেদের অনুসারে দেবেন, আপনারা কে কেমন ঝাল খান। বাদাম আর কাঁচা লঙ্কাটা যখন ভাজা হয়ে গেল, তখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার এটা খানিকক্ষণ ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা যখন হয়ে গেল, তখন এটার মধ্যে আমি দিচ্ছি দেখুন খানিকটা এক ইঞ্চি হাফ ইঞ্চি মতো করে কেটে রাখা আদা নিলাম। বাদামটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেল। এবার এখানে নিয়েছি কিছুটা আদার টুকরো আর নিচ্ছি একটু ধনে পাতা। এখানে ধনে পাতার পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। বাদাম, কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতা, এগুলোকে সবগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। এখানে খেয়াল রাখতে হবে পেস্টটা কিন্তু একদম মানে মাহিন পেস্ট কিন্তু হবে না, একটু দরদরা মতো হবে। মিহি পেস্ট একদম বানাবেন না। দেখছেন একটু দরদরা বানিয়েছি। এরপর আবার কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিলাম। তেলটাতে আমি দিচ্ছি ফুলকপি, এখানে ডুমো করে কেটে নিয়েছি আর আলুও ডুমো করে কেটে নিয়েছি। ফুলকপি আর আলুটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। বেশি কিন্তু ভাজবেন না, হালকা হালকা যখন নাকি দেখছেন ফুলকপি আর আলুর মধ্যে একটু ভাজা দাগ হচ্ছে, তখনই নুন দেব। নুন দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদটা দিয়ে ভালো করে ফুলকপিটাকে আমি ভেজে নিলাম। ভাজা যখন হয়ে গেল তখন দিয়ে দিচ্ছি দই। এখানে আমি বড় চামচে দুই চামচ দই দিলাম। দইটা দিয়ে ফুলকপিটা নেড়ে নিলাম আর দই থেকে কিন্তু বেশ অনেক পরিমাণ জল বেরোলো। নুনও দিয়েছি, দইও পড়েছে, তো বেশ জল বেরোলো। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ওই থেচা মশলাটা। দেখছেন একটু দরদরা মতো আমি এটাকে পেস্ট করেছি।
এই থেচা মশলাটা দিয়ে এই ফুলকপির নিরামিষ রান্নাটা কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারাও বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। একদম একটা নূতন ধরনের রান্না। ঢাকা দিয়ে দিয়ে করবেন, কারণ এই রান্নাটা কিন্তু ঝোল হবে না। ঢাকা দিয়ে করাতে অনেকটাই জল বেরোবে। দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, কোয়ান্টিটি দেখে বুঝতেই পাচ্ছেন আগে কতটা নিয়েছিলাম, এখন কমে এসছে কতটা। তার মানে আমার রান্না অলমোস্ট ডান। তো বন্ধুরা, আপনারাও বানাবেন এই ফুলকপির থেচা। এবার কিন্তু নিরামিষ দিনে রুটি পরোটার সাথে এটা বানিয়ে আপনারা বাড়ির সবাইকে পরিবেশন করুন।